আসলে ঘটনাটা কি, বিষয়টা তো খুবই সিরিয়াস। প্রিয় দর্শক আসসালামু আলাইকুম, আশা করি সবাই ভালো আছেন। আজকে আমি চলে আসছি ঐতিহাসিক কিশোরগঞ্জের ঐতিহাসিক পাগলা মসজিদে। বিশ্বের বহু জায়গা থেকে মানুষের মানত করে এবং নামাজ পড়ে। আজকে পাগলা মসজিদে একটা কাজে আসছি, এটা পরে বলবো। আর এখন একটু ঘুরে দেখাই আপনাদের, চলেন। এটা হচ্ছে পাগলা মসজিদের রাস্তা, এই সাইডে যা আছে সব দোকান। ভাই কেমন লাগতেছে অনেকদিন পর পাগলা মসজিদে আসছেন?
ভালো লাগতেছে, অনেক ভালো লাগতেছে, ভিতরে শান্তি পাইতেছে। আলহামদুলিল্লাহ, আলহামদুলিল্লাহ।
কাকা বেচা কেনা কেমন হয়?
আছে ভালো।
এখানে কোন কোন জায়গা থেকে মানুষ আসে?
সারা এলাকা থেকে, বাংলাদেশ বিভিন্ন এলাকা থেকে লোক।
আসে তো মানুষ কি করতে আসে?
মনের
জি,
আয়ে মনের আশা পূরণ করার নামাজ নামাজ পড়ার লেগে।
মনের আশা পূরণ হয়? লোকজন কি বলে আপনারা, মনের আশা পূরণ হয়?
হ্যাঁ হ্যাঁ, না হইলে কত মানুষ আইয়ে।
আচ্ছা আচ্ছা, ধন্যবাদ। দূর দূরান্ত থেকে অসহায় মানুষ বা গরিব মানুষ, ভিক্ষুক ভাইরা এখানে সিরিয়াল ধরে বসে থাকে। তাদেরকে বিভিন্ন জায়গা থেকে মানুষ এসে দান করে। প্রত্যেকটা মানুষই এখানে খুবই দারিদ্র, খুবই অসহায়। আপনারা যদি আসেন অবশ্যই তাদেরকে দান করার চেষ্টা করবেন। মসজিদে বা মাদ্রাসা দেওয়ার জন্য এখানে সকল কিছু আপনারা এই মসজিদের সামনেই পাবেন। জরুরি প্রয়োজনে প্রশাসন সহ সকল নাম্বার এখানে লেখা আছে। শুক্রবার দিনে আসলে এই ব্রিজ পুরাটা ভর্তি থাকে অসহায় মানুষ যারা ভিক্ষুক ভাই ভিক্ষা করেন। আর এটা হচ্ছে নরসুন্দর নদী। একমাত্র মনে প্রাণে বিশেষ করে যারা আসবেন তারাই এই পাগলা মসজিদের বিষয়ে অনেক কিছু জানতে পারবেন, পাগলা মসজিদটা ঘুরে দেখতে পারবেন। আমরা ছোটবেলায় প্রত্যেক শবে বরাত রাত্রে আসতাম নামাজ আদায় করার জন্য, এখনো আসি। পাশাপাশি সাতাশে নামাজের সময় আসা হয়, ভালো লাগে। আসলে এখানে আসলে একটা অন্যরকম ফিল পাই। এটা হচ্ছে পুকুর ঘাট। একটা সময় ছিল যখন এই পুকুরে সবাই অজু করতো, আমরাও গিয়ে অজু করতাম, গোসল করতাম। এখন আর সেই পরিবেশ নাই। পিছনের পরিবেশটা সুন্দর করছে, এদিক দিয়ে পিছনে যায়। এই মসজিদের সামনে বা আশেপাশে এক ইঞ্চি জায়গা খালি থাকে না, মানুষে ভর্তি থাকে। এগুলো হচ্ছে দান বাক্স, এখানে মানুষ দান করে। টেয়ালে কারাকারি লাগছে।
সারা বিশ্বের মানুষ এই জায়গায় আসে মনের আশা পূরণ করার জন্য। আমিও আসছি দেখার জন্য বা আমার ব্যক্তিগত কাজের জন্য। আমরা এখন গেটের ভিতরে প্রবেশ করলাম। এটার ভিতরে কেউ কোরআন শরীফ, কেউ ছাগল, যে যেটা মানত করে জমা দেওয়ার একটা জায়গা রাখে না, সেই জায়গায় যাইতেছি।
আমরা ভিতরে প্রবেশ করছি।
ভিতরে আসলে দেখবেন প্যান্ডেল করা। গতকালকে শুক্রবার দিন গেছে, এই জন্যই নামাজ পড়ছে মানুষ, অনেক লোক হয়েছিল, রোদ তো বেশি তাই এই জন্যই প্যান্ডেল ট্যান্ডেল সিস্টেম করা হয় আর কি। অনেক সময় ওয়াজ মাহফিল হয় এখানে, বিভিন্ন অঞ্চলের বিভিন্ন জায়গা থেকে মানুষ আসে তাদের মনের আশা পূরণ করার জন্য, বা কেউ মানত করে, পাশাপাশি কেউ দেখতে আসে, কেউ নামাজ পড়তে আসে। এইখানে যে ঘরটি দেখা যাচ্ছে মানুষ প্রচুর, এই ঘরটাই রাখার জায়গা, আর ওইটা হচ্ছে মাদ্রাসা।
মাদ্রাসা।
আমরা এখন ভিতরে দেখব। আপনারা যা যা মানত করেন বা আপনাদের ইচ্ছা সব এই জায়গায় দিতে হবে। দেখেন এক সাইড দিয়ে কোরআন শরীফ রাখা আছে। আমরা ভিতরে কথা বলে আসছি, পরবর্তী একটি ভিডিওতে পাগলা মসজিদের ঐতিহ্য তুলে ধরার চেষ্টা করব। এখানে মহিলাদের জন্য ব্যবস্থা আছে। আর এখন যে মাঠটা দেখতে পাচ্ছেন, এই মাঠে গাড়ি পার্কিং এর জন্য ব্যবস্থা। যে যেখান থেকে আসেন না কেন গাড়ি পার্কিং এর জন্য এই জায়গায় আপনাদের জন্য ব্যবস্থা করে রাখছি। আর বিশেষ করে মানুষ তো আসেই, প্রচুর মানুষ আসে। এই জাম গাছটার নিচে সবাই বসে শান্তির বাতাসের জন্য, সবাই রেস্ট নিতেছে। এই নিয়ে বাংলাদেশের বিভিন্ন জায়গা থেকে মানুষ আসছে। ওই দিক দিয়ে একটা বসার স্থান আছে। কেমন লাগলো?
অনেক ভালো লাগছে। শুক্রবারে হইলে তো আর এদিকে কোনো জায়গা ফাঁকা থাকে না, আর এখানে আসলে মনের ভিতরে অন্যরকম একটা শান্তি ফিল হয়।
হুম। তো প্রিয় দর্শক, আমরা আসছিলাম পাগলা মসজিদে, আর পাগলা মসজিদের সম্পূর্ণ বিষয় তুলে ধরতে আসছিলাম, কিন্তু আজকে তো তুলে ধরা যাইতেছে না। আমরা কর্তৃপক্ষের সাথে কথা বলছি, পরবর্তীতে একদিন আইসা সুন্দরভাবে তুলে ধরবো। আর অনেক ইউটিউবার আছে পাগলা মসজিদ নিয়ে নানান ভিডিও বানান, ভুল তথ্য শুধু শুধু বানান না ভাই। আমরা এই পাগলা মসজিদ, আমি নিজেও একটা মানতের আশায় আসছি। এই দেন আমার বড় ভাই, উনিও আসছে পাগলা মসজিদে ঘুরে যাওয়ার জন্য। পাগলা মসজিদের কাজ শেষে কিছু খাবার দাবার জন্য এই হোটেলে আসলাম, ওটান পিরি। সালাম আলাইকুম ভাই, ভালো আছেন? কেমন চলে বেচা কিনা?
চলে আলহামদুলিল্লাহ ভালো।
কোন কোন জায়গা থেকে আসে? আপনারা তো জানেন যে ভক্তবৃন্দরা কোন কোন জায়গা থেকে আসে।
এখানে আসে বিভিন্ন জায়গা থেকে আসে, সারা বাংলাদেশ থেকে মানুষ আসে।
তো মানুষ যে আসে, মানুষ তো বলে যে তাদের মনের আশা কি পূরণ হয়?
এখন এটা তো আসলে আমি বলতে পারি না, এটা উপরওয়ালা একমাত্র জানা। কিছু না কিছু আছে বলে তো মানুষ আসে।
অবশ্যই।
আপনিও যে এই জায়গায় আসছেন, আসার পরে এই যে কোয়েশ্চেনটা করলেন, এটা তো দেখতে কোনো না কোনো কারণেই করছে, তাই না?
জি জি জি, দোয়া করবেন আমাদের জন্য। হ্যাঁ, তো প্রিয় দর্শক, আমরা একটা হোটেলে চলে আসছি। এই হোটেলে দেখেন ভর্তা, বাহ, বিভিন্ন প্রকার ভর্তা। পরিবেশটা খুব সুন্দর ভাই। ভাই আমরা তো এখানে আছেন, বুঝলাম না। প্রিয় দর্শক দেখেন এই যে
একদম ন্যাচারাল খাবার।
হুম
আপনারা যারা দেখতেছেন খাবারের ভিডিও আমরা দেই না, তবুও দিতেছি, একদম ন্যাচারাল খাবার, এই জন্য।
পাগলা মসজিদের পাশেই এই হোটেলটা, কেমন লাগে?
হ্যাঁ, ভালো লাগছে, খাবারের মানও ভালো, খাবারের মান ভালো, পরিষ্কার পরিচ্ছন্ন, এই জন্যই একদম দেশীয়।
পিছনে একবার প্রাকৃতিক পরিবেশ, সবুজে সবুজ।
হ্যাঁ না,
ভাই কি দিয়ে কি দিয়ে খাইতেছেন? ভর্তা ভাজি।
নাই না, আচ্ছা।
আসলে পাগলা মসজিদে আসছিলাম, এটা পার্সোনাল কাজ, কিন্তু পাগলা মসজিদে আসার পর পাগলা মসজিদের পাশেই একটা খুব সুন্দর রেস্তোরাঁ পাইলাম, মানে মানসম্মত খাওয়ার জন্য আর কি। আমার কাছে খুবই ভালো লাগছে। আপনারা যারা এখানে আসেন, পেট যেহেতু আছে ক্ষুধা লাগবেই, আপনারা এই জায়গায় খাইতে পারেন, বুঝছেন? আর পাগলা মসজিদ বিষয়ে আমি কিছু বলার নাই। আমি বলবো একটা কথা, ছোটবেলা থেকে আমরা দেখতেছি, ছোটবেলা থেকে অনেক এক একজনের অনেক স্বপ্ন থাকে বা অনেক ইচ্ছা থাকে, এই জায়গায় আমরা প্রকাশ করি। প্রকাশ করার পর হয়তো, আর সত্যি বলতে কি, আমি আমার মানত, আমি মানত না, আমি একটা ইচ্ছা পূরণের জন্য আসছিলাম, আমার ইচ্ছা পূরণ হয়েছে, এই জন্য আমি সাক্ষাৎ সাক্ষাৎ করতে আসছি এখানে। তো আপনারা আসবেন, মানে এখানে আসলে আপনার দিলের মধ্যে বিশ্বাস রেখে আসতে হবে, একদম পরিপূর্ণ বিশ্বাস, তাহলে হয়তো আপনি এই জায়গায় একটু কিছু পাইতে পারেন, ঠিক আছে? আর তারপরেও পাগলা মসজিদ ঐতিহ্য, এটা আমরা জানি। যে যেখান থেকে দেখছেন ভিডিওটা শেয়ার দিবেন। এই জায়গায় হুজুরের সাথে কথা বলার পর আমি বলছি যে একটা ভিডিও নেওয়ার দরকার, তো উনি বলতেছে বিভিন্ন ইউটিউবাররা আসে, আইসা এই পাগলা মসজিদের দুর্নাম করে। তো আশা করি আপনাদের অনুরোধ করি ভাই, এরকম দুর্নাম করেন না, কারণ আপনারা হয়তো জানেন না এটার বিষয়ে। আমি আমি আমার ছোট মানুষ, আমি যতটুকু জানি আমি ভালোই জানি। তো পরবর্তীতে একটা ভিডিও দেখতে পারবেন না, হুজুরদের সাথে নিয়ে আমি একটা ভিডিও ভালোভাবে করার চেষ্টা করবো। তো দেখি খাবারটা কেমন, ভর্তা, আলু ভর্তা, মাছের ভর্তা, মাশাআল্লাহ। একবার দিতে সাথে আলহামদুলিল্লাহ, আমাদের কাছে অনেক অনেক ভালো লাগলো। অনেকদিন পর আসছি, দিলে অনেক শান্তি পাইছি, যেটা বলে বোঝানোর মতো না। তো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন। আপনারা আসবেন আমাদের এই পাগলা মসজিদে। পরবর্তী ভিডিওতে এই পাগলা মসজিদের সম্পূর্ণ বিষয় কিভাবে হয়েছে, কিভাবে কি কত সালে সব তুলে দেবো। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, অবশ্যই কিশোরগঞ্জবাসী সাবস্ক্রাইব করবেন। দেখা হচ্ছে পরবর্তী ভিডিওতে। আসসালামু আলাইকুম।